আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে সালাম নেবেন এবং অনেক অনেক শুভেচ্ছা ঈদের।
আমি গিয়েছিলাম। এই যে আমার স্বাস্থ্য ভাই এটা, ওই যে আমি সবার পেছনে
আমি নামাজে গিয়েছিলাম, এজন্য ভাবলাম একটা ভিডিও করতে পারি।
আমি বসে বসে ভাবলাম ইয়ে করি, ভিডিও করি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য, এজন্য আমি ভিডিও করেছি।
আমাদের আমি তো বিশেষ করে ভিডিও করি না।
ওই যে আমাদের ঈদগাহ মাঠে যে মেন খুতবা দেওয়া হয়, ইমাম সাহেব বসে আছে ওখানে।
এই যে এটা আমার ছোট ভাই, বড় ভাই, আর এক চাচাতো ভাই টুপি নিয়ে মারছে, যে আমার পাশে চেয়ারে আর এক চাচাতো ভাই।
এটা আমার এক চাচাতো ভাই। আর এটা যে টুপি মাথায় দিয়ে একটা বাচ্চা ছেলের সাথে ইয়ার্কি মারছে, ওটা আমার চাচাতো ভাই, আমাদের বড় ভাই।
রাত যেমন 1টা বাজে সকাল,
এটা আমাদের চাচা, উনি একজন কসাই।
রাত 1টার সময় আমি রুহুলের সহযোগা। আর এটা করলাম কালকে ভোরবেলা, ভোর থেকে রাত 10টা পর্যন্ত, বিকাল সকাল 10টা পর্যন্ত।
খুতবা হচ্ছে,
সব গাছ গাছালি তো রোদের ভেতরে, এই জন্য
কাজ এই যন্ত্র।
আমি আর কি
বেশি ভিডিওটা ভালো হয়নি আর কি।
ভিডিওটা বানিয়েছি। সবাই বসে বসে খুতবা শুনছে।
ভিডিও করতে করতে
আমি নিজে ভিডিও করছি তো ওই জন্য আমাকে দেখা যায়নি,
খুতবা হচ্ছে। তো
জানি না কেমন হবে ভিডিওটা,
আমি নিজেই ভিডিও করছিলাম তো এই জন্য আর কি দেখা যাচ্ছে না আমাকে।
সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
ওই যে
চাচার মুখটা দেখা যাচ্ছে।
সবাই বসে বসে খুতবা শুনছে, এই সময় আমি ভিডিওটা বানিয়েছি।
আমাদের ঈদগাহ মাঠটা ফুল দিয়ে টাঙিয়েছে এবং সবাই বসে আছে।
মাঝখানে ছোট বাচ্চা একটা উঠে যাচ্ছে।
চাচাকে দেখা যাচ্ছিল না। ওই যে আমার আরেক চাচাতো ভাই ছেলে ওই কোলে আমার আব্বা, তারপরে আমার ছোট ভাই
ছোট ছোট বাচ্চা নিয়ে যেটা, ওটা আমার এক চাচাতো ভাই।
সবাইকে দোয়া করবেন।
ছোট চাচাতো ভাই একে দিচ্ছে, আমার চাচাতো ভাই, এটা আমার বড় ভাই।
এই যে ওই কি করবে
ও ভিডিও করতে বলছে, ভিডিও করতে যাচ্ছে ফেসবুকে ছাড়ার জন্য।
টাকা তো এই জন্য ওকে সবাই লাল কথা বলে।
ওই যে ভিডিও করতে যাচ্ছে, হেভি পাকা ও, ছোট মানুষ হলে কি হবে, হেভি পাকা।
চলে এসছে, ভিডিও করছে, আমিও ভিডিও করছি বসে বসে। ইমাম সাহেবকে দেখা যাচ্ছে না, ইমাম সাহেবকে এবার দেখা যাবে।
2 মিনিট চাষের মুখটা ঘুরে দেখি।
এই যে আমাদের ইমাম সাহেব তার মুখে দেখাশোনা করছে।
ইমাম সাহেবকে আমি দেখতে পাচ্ছিলাম না, এই জন্য আমি আমার চাচাতো ভাইকে বললাম
ওই যে বাউন্ডারি বাইরে ভিডিও করছে
ঠিক আছে না কেন?
যে চাচাকে একটু তুলে দাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই যে চাচা
ভিডিও
এই যে
দাঁড়িয়ে
তাই কি
আমার এক বন্ধু ছিল, এবার টাকা তুলবে
খুতবা বলছে আর সবাই নীরবে শুনছে।
ইমাম সাহেবের জন্য এবং
এটাই আমাদের। ওই যে আমার ভাই বসে আছে, ওই যে ওদিকে
টাকা তুলবে।
আমার ছোট ভাই।
হয়েছে 5 মিনিট
এই যে
খুতবা পড়া
36 সেকেন্ড।
করছে,
শেষ মনে হয়
কিছু কথা বলবে, তারপরে টাকা তোলা হবে।
এখন টাকা তুলবে ইমাম সাহেব এবং তার
সেভ করা তুলতে হবে, 6 মিনিট হয়েছে।
জন্য মাইকে বলছে
দুটো বক্তব্য দেবো তো তোলা ভালো লাগবে।
দিকে তবে কেমন হলো তোমরা সব জানাবে এবং আশা করি
সেক্রেটারি। নতুন তো আমি এই যে
আর পুরনো বন্ধুরা
এই
এই জন্য কিছু বুঝি না, ভিডিও ভিডিও।
দেখবে। এবং নতুন যারা আছে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর বেশিক্ষণ নয় এই ভিডিওটা। আমার এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখাশোনা করতে পারি না তো, এই জন্য তো ভিডিওটা ঠিক ভালো করতে পারিনি।
রইল আপনাদের MD MAHABUL Hasan.
তারপর যতটুকু পারি ততটুকু করি।
আমার ভিডিওটা দেখার পরে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব দেবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আমার
আমার পাশে থাকবেন। এবং নতুন বন্ধুদের আমার পাশে থাকবেন।
চাওয়া। এর থেকে বেশি কিছু চাই না। ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানে শেষ করছি।
এই আমার টাকা নিয়ে এসেছি, এটা আমার আব্বা
কেমন লাগলো ভিডিওটা সেটাই বলবেন।
এখন টাকা তুলবে তো এই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
অবশেষে আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে
ব্লগটা অনেক বড় হয়ে গেছে কিন্তু
এখানে ভিডিওটা শেষ করে দিব।
আমি কখনো এত বড় ব্লগ বানাই না, তবে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, এই জন্য এই ব্লগটা বানিয়েছি।
সবাইকে টাটা, বাই বাই, ঈদ মোবারক।
কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন এবং আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা রইল।
টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।